নমস্কার বন্ধুরা, lucky শ্রেষ্ঠ ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব ভুনা খিচুড়ি। যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে দিব তেজপাতা। দিয়ে ভালোভাবে ভেজে নিব। এবার আমি দিয়ে দিব দারচিনি, এলাচি। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। এবার আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া ও 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিব পোলাওয়ের চাল। আমি চাল ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিব মুসুরের ডাল। এবার দিয়ে দিব মুগ ডাল। মুগ ডাল ভেজে ভিজিয়ে রেখেছিলাম। চাল ডাল ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ফুটিয়ে রাখা গরম জল পরিমাণ মতো। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। হয়ে গেল আমার ভুনা খিচুড়ি। এবার কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, উপর থেকে ঘি দিয়ে দিব। এবার নামিয়ে নেওয়ার পালা। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ভুনা খিচুড়ি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।